লালমাইয়ে মিয়াজি ফাউন্ডেশনের উদ্যোগে ৬০ লক্ষাধিক টাকা ব্যয়ে গ্রামীণ সড়ক নির্মাণ। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। দেশ ও মানুষের কল্যাণে মিয়াজি ফাউন্ডেশনের স্লোগানকে ধারণ করে কুমিল্লার লালমাইয়ে ৬০ লক্ষাধিক টাকা ব্যয়ে প্রায় ১ কিলোমিটার গ্রামীণ সড়ক নির্মাণ কাজ শুরু করেছে সামাজিক ও সেবামূলক সংগঠন মিয়াজি ফাউন্ডেশন। বুধবার ২ অক্টোবর সকালে উপজেলার ভুলুইন দক্ষিণ ইউনিয়নের পরতি উত্তর পশ্চিমপাড়া মিয়াজি বাড়ির সড়ক নির্মাণ কাজের শুভ উদ্বোধন করেন মিয়াজি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা দুবাইয়ের বিশিষ্ট ব্যবসায়ী আমির হোসেন আমু। আরসিসি ঢালাই দিয়ে নির্মাণ করা হবে পুরো সড়কটি। কাজের পুরো ব্যয় বহন করবে মিয়াজি ফাউন্ডেশন। এ নিয়ে ওই এলাকার সাধারণ মানুষের মধ্যে আনন্দের জোয়ার বইছে। জানা যায়, দীর্ঘ ৫০ বছর ধরে গ্রামীণ এই সড়ক দিয়ে চলাচল করছে পরতি হারাতুলি গ্রামের কয়েক হাজার মানুষ। সড়কটি কাঁচা হওয়ায় হালকা বৃষ্টি হলে পানি জমে কাদাযুক্ত গর্তের সৃষ্টি হয়। ফলে মানুষের চলাচলে চরম ভোগান্তি পোহাতে হতো। গ্রামের মানুষের ভোগান্তির কথা চিন্তা করে নিজস্ব অর্থায়নে দীর্ঘ প্রায় ১ কিলোমিটার সড়কটির নির্মাণ কাজ শুরু করেছে মিয়াজি ফাউন্ডেশন। উল্লেখ্য, ২০২১ সালের ২৬ জুলাই থেকে সামাজিক ও সেবামূলক এই সংগঠনটি যাত্রা শুরু করে। প্রতিষ্ঠার পর থেকে সমাজের অবহেলিত ও সুবিধাবঞ্চিত মানুষদের আর্থসামাজিক উন্নয়নে কাজ করছে সংগঠনটি।
২১ সালের ২৬শে জুলাই আমাদের এই পরতি উত্তর পশ্চিমপাড়া মিয়াজি ফাউন্ডেশন গ্রুপের আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয়। তারপর থেকে আমরা ধারাবাহিকভাবে আমাদের বাড়িতে যারা কোরবানি দিতে পারে না, তাদেরকে প্রতি বছর আমরা কোরবানি গরু কিনে দিচ্ছি। বিভিন্ন সামাজিক কাজের সাথে জড়িত আছি। এখন আমাদের এই রাস্তা দীর্ঘ ৫০ বছর যাবৎ এখানে কাঁচা কাঁচা, এদিকে হাঁটা যায় না, চলা যায় না, মানুষ অনেক কষ্ট হয়ে যেতেছে। তো আমরা গ্রুপের সবাই ভাই বাদার, আমাদের রক্তের ভাই ভাই, আমরা সবাই মিলে টাকা জমিয়ে জমিয়ে আমাদের এই গ্রুপের অর্থ দিয়ে আমাদের প্রায় ৬০ লক্ষ টাকা ব্যয় এই রাস্তার কাজ আরম্ভ করেছি। প্রায় ১ কিলোমিটার জায়গা আমরা রাস্তার কাজ দুই সাইডে ওয়াল করে রড দিয়ে ঢালাইয়ের কাজ শুরু করেছি। তো এখানে সবাই প্রবাসী সদস্য, এখানে ৩৭ জন প্রবাসী আছে আমাদের বাড়ি, ৩৭ জন প্রবাসী, আমার ভাই বাদার সবাই, অন্য আমাদের বাড়ির যারা আছে মিয়াজি বাড়ি, উত্তর পশ্চিম পাড়া মিয়াজি বাড়ি যারা আছে তারাই এই গ্রুপে অন্তর্গত। বিগত ৫০ বছরে আমাদের এই রাস্তা হয় নাই, হচ্ছে না, তাই আমরা নিজেরা ২১ সাল থেকে আমরা সামান্য সামান্য অর্থ সংগ্রহ করে, তহবিল সংগ্রহ করে এই রাস্তার কাজ করতেছি।
আজকের এই রাস্তা চলাচল মানুষের দীর্ঘদিন বহুত কষ্ট পেয়েছিল। তাদের ধান নিয়ে বিভিন্ন বাড়ি সামান নিয়ে যাওয়া কঠিন ছিল। এই জন্য মোহাম্মদ আমির হোসেন, পিতা শফিকুর রহমান, তার এই উদ্যোগকে আমি স্বাগত জানাইলাম, শুক্রিয়া আদায় করলাম মালিকের দরবারে। এটা একটা সদকা জারিয়ার কাজ করছে। বহু বছরের জন্য মানুষ আরামে বাড়িতে বাড়িতে ঢুকতে পারবে মিয়াজি বাড়ি। মিয়াজি ফাউন্ডেশন পক্ষ থেকে জনাব মোহাম্মদ আমির হোসেন, কবির হোসেন তাদের কষ্টার্জিত টাকা দিয়ে প্রায় ৬০ লক্ষ টাকা ব্যয় হবে রাস্তাটা, ১ কিলোমিটার হবে প্রায়।
সব শাখা রাস্তা নিয়ে। তো এই কাজকে আল্লাহ তাআলা তাদের জন্য সদকা জারিয়া হিসাবে যাতে কবুল করে। তাদের এই মিয়াজি ভাই যারা কবরে, তার দাদা দাদি যারা আপনজন কবরবাসী, এবং তারাও এক সময় দুনিয়া থেকে বিদায়ের ঘন্টা বাজবে তাদের, আমাদের সবাই। এই জন্য সবাইকে আল্লাহ যাতে এটার জাযা, উত্তম জাযা দান করে।
মিয়াজি ফাউন্ডেশনের উদ্যোগে প্রবাসীদের সহযোগিতায় এই রাস্তার দৈর্ঘ্য প্রায় 1.5 কিলোর উপরে। এই রাস্তাটি তারা পাকাকরণের কাজ, ঢালাই কাজ আজকে উদ্বোধন করছে। আমি তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে মিয়াজি ফাউন্ডেশন যে কাজটি করছে, এটি হচ্ছে সদকায়ে জারিয়া। আমি আশা করছি এই মিয়াজি ফাউন্ডেশনের সাথে যারা সম্পৃক্ত রয়েছেন, তাদের সকলের আমলনামায় এই সদকায়ে জারিয়ার সওয়াব পৌঁছবে ইনশাআল্লাহ।